আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আমি ধারাবাহিকভাবে বেশ কিছু এনএসআই এর চাকরির পরীক্ষার প্রশ্ন এবং এমসিকিউ এর সমাধান করাচ্ছি। আর তারই ধারাবাহিকতায় আজকে আরও দুইটি এমসিকিউ বা প্রশ্ন যাই বলেন না কেন, সেই দুইটা আমি সমাধান করাবো। তো এক নম্বর প্রশ্নে আমাকে বলা আছে, একটি বিদ্যালয়ের নবম শ্রেণীতে মোট 40 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী, মোট শিক্ষার্থীর কত শতাংশ ছাত্র? তো দেখেন স্পেসিফিকভাবে বলা আছে ছাত্রী কতজন, মোট কতজন আর ছাত্র কত শতাংশ। তো সবার প্রথম কাজ ছাত্র কতজন সেটা বের করা। এখন মোট যেহেতু 40 আর ছাত্রী 12, তাহলে 40 মোট থেকে ছাত্রী বাদ দিলেই নিশ্চয়ই ছাত্র বের হয়ে যাবে। তাহলে ছাত্র আছে আমাকে বের করতে হবে। এই 40 থেকে আমি বিয়োগ দিলাম কত? 12। 40 থেকে যদি 12 যায় তাহলে কত থাকে? তাহলে থাকে 28 জন। তো 28 জন হচ্ছে কি ছাত্র। এখন বলছে মোট শিক্ষার্থীর কত শতাংশ, মানে পার্সেন্টে হিসাব করতে বলছে, 100-তে হিসাব করতে বলছে কত শতাংশ আমার ছাত্র। তাহলে লিখবো সুতরাং শতকরা ছাত্র আছে। এখন নিয়মটা কি দেখেন, আমার মোট কতজন স্টুডেন্ট ছেলে মেয়ে মিলায়, ছেলে মেয়ে মিলিয়ে আমার স্টুডেন্ট হচ্ছে 40 জন, মোটটা যাবে নিচে। বের করতেছি কার? ছাত্রের। ছাত্র কতজন? 28 জন, এইটা যাবে উপরে। শতাংশের হিসাব অবশ্যই 100 হবে গুণ। আশা করি বুঝতে পারছেন। আমি আরো একবার বলতেছি, মোট অ্যামাউন্টটা যাবে নিচে, যেটা বের করতে বলছে সেটা যাবে উপরে, পার্সেন্টের হিসাব শতাংশের হিসাব, তার মানে গুণ হবে 100। এখানে ক্যালকুলেশন করলে অঙ্ক শেষ। তো এখানে যদি 20 দিয়ে কাটি, 20 দুগুণে 40, এখানে হয় 5 20 100। আবার 2 দিয়ে যদি 28 কাটি, 14 দুগুণে 28, 14 আর 5 যদি গুণ করি কত হয়? 70 হয়। কত হয়? 70%। এইটাই আমার অ্যান্সার। পার্সেন্ট কেন দিলাম? 100-তে হিসাব অবশ্যই কি হবে? পার্সেন্ট হবে। তো এইটা আপনারা একটু চেক দিয়ে নেবেন, এখানে গুণে একটু ভুল হইতেও পারে, সঠিক খেয়াল নাই। যাই হোক, 2 নাম্বারটা দেখি। তো 2 নাম্বারে কি বলা আছে আমার কাছে? 2 নাম্বারে বলা আছে দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে মোট কয়টি কোণ তৈরি হয়। দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে মোট কয়টি কোণ তৈরি হয়? খুবই সুন্দর একটা প্রশ্ন। তো এই একটা সরল রেখা, এই একটা সরল রেখা পরস্পর এই বিন্দুতে মনে করেন ছেদ করছে। তো দুইটি সরল রেখা ছেদ করলো, তাহলে দেখেন এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, তার মানে 1 2 3 4টা কোণ উৎপন্ন হয়েছে, 4টা। তার মানে অ্যান্সার হবে 4টি। তো এই দুইটা এমসিকিউ খুবই সুন্দর দুইটা এমসিকিউ, বারবার রিপিট হওয়া প্রশ্ন এইগুলা। তো আমি যতটুকু সম্ভব সহজ ওয়েতে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও যদি সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি একটু ভালো হয়, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।